নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগানের বিরুদ্ধে ড্র করায় কেন খুশি চেন্নাইয়ের কোচ, কি বলছেন তিনি, এবং তার পাশাপাশি মলিনা এই ম্যাচটা ড্র করার পর কি বলছে এবং প্রীতম কোটাল ও গ্রেগ স্টুয়ার্টও ম্যাচের পর কি বললো, সমস্তটাই আপনাদেরকে জানানোর আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে বলবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, চেন্নাই দলের অ্যাসিস্ট্যান্ট ইন্ডিয়ান কোচ তিনি ম্যাচের পর কী বললেন। মোহনবাগানের বিরুদ্ধে ড্র করায় তিনি কিন্তু যথেষ্ট খুশি। তিনি বলছিলেন যে মোহনবাগানের বিরুদ্ধে আমরা যা প্ল্যান করেছিলাম সেটা পুরোপুরি ফুলফিল হয়েছে, তবে আজকের যে দল দুবার গুরুত্বপূর্ণ গোলের সুযোগ নষ্ট করেছে সেই নিয়ে তিনি কিছুটা হতাশ। তিনি বলছেন যে জর্ডান গিল যেই শটটা মেরেছে সেটা পোস্টে লেগেছে, ওইটা ভাগ্য থাকলে গোলে যেতে পারত, এবং রায়ান এডওয়ার্ডস শেষ মুহূর্তে যেই হেডটা বাইরে মেরেছে, তিনি বলছেন যে রায়ান এডওয়ার্ডস প্র্যাকটিসে 10টার মধ্যে 10টাই ওরকম হেডে গোল করে, কিন্তু হয়তো ভাগ্য চেন্নাই দলের সঙ্গে ছিল না, তাই রায়ান এডওয়ার্ডসের ওই হেডটা যেইভাবে রায়ান এডওয়ার্ডস গোল করতে স্বাচ্ছন্দ্য সেইভাবেই তিনি কিন্তু গোলটা মিস করেছেন। অর্থাৎ চেন্নাই দলের কোচ বলছে মোহনবাগান দলের ভাগ্য ভালো ছিল যে আজকের ম্যাচ থেকে 1 পয়েন্ট পেয়েছে, এবং এটা কিন্তু আমি পুরোপুরি অ্যাগ্রি করি যে সত্যিকারে কিন্তু ওই দুটো জায়গায় কিন্তু গোল পাওয়া উচিত ছিল চেন্নাই দলের। এদের ডিফেন্স নিয়ে বেশ খুশি চেন্নাই দলের কোচ, বলছে বহুদিন পরে আজকে আমরা ক্লিনশিট পেয়েছি। প্রীতম কোটাল যথেষ্ট ভালো ডিফেন্স করেছে, প্রীতম কোটাল আজকে আমাদের দলের জন্য যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, ভবিষ্যতে প্রীতম এরকমই ফুটবল খেলবে পুরো দলটাকে নিয়ে, সেটাই আশা করছে। তাহলে বন্ধুরা এবারে শুনুন ম্যাচের পর কী বলছে মলিনা। মোহনবাগান দলের ড্রয়ে খুশি নয় মলিনা। তিনি বলছেন যে লাস্ট দুটো ম্যাচ থেকে অবশ্যই 6 পয়েন্ট চেয়েছিল মলিনা, কিন্তু 2 পয়েন্ট পেতে হয়েছে। তিনি বলছেন যে আমাদের জন্য কাজটা কঠিন হয়েছে, কারণ আমাদের বিগত 10 দিনে আমাদের 3টে ম্যাচ খেলতে হয়েছে, যেটা মোটেও সহজ ব্যাপার নয়, তাই প্লেয়াররা অনেক ক্লান্ত হয়ে গেছে। সত্যি কথা বলতে লিগ চ্যাম্পিয়ন হওয়া মোটেও সহজ ব্যাপার নয়, তার জন্য আপনাদের লাস্ট ম্যাচ পর্যন্ত লড়তে হবে। আমার প্লেয়াররা পরপর ম্যাচ খেলে ক্লান্ত হয়ে গেছিলো, তাই আমার মনে হয়েছিল যে এইটা হয়তো আজকে আমার বেস্ট 11 ছিল এবং আমি তাই অনুযায়ী নামিয়েছিলাম। আমার মনে হয় আমি খুব একটা ভুল ছক নামাইনি। আমাদের আজকের ফাইনাল পাস এবং ফিনিশিংটা আরও বেটার হলে হয়তো আমাদের রেজাল্টটা অন্য হতো। ফার্স্ট হাফে আমরা সেরকম খেলা খেলতে পারিনি, সত্যি কথা বলতে ফার্স্ট হাফে চেন্নাই আমাদের থেকে অনেক বেটার ফুটবল খেলেছে। সেকেন্ড হাফে আমরা আস্তে আস্তে ম্যাচে ফিরি, কিন্তু সেটা যথেষ্ট নয়। এবং তিনি অবশ্যই চেন্নাই দলের প্রশংসা করছেন, তিনি বলছেন চেন্নাই আজকে যথেষ্ট ভালো ডিফেন্স করেছে, তাই মলিনার প্ল্যান কিন্তু কোনো রকমভাবে কার্যকারী হয়নি। তবে মলিনা তিনি বলছেন যে লিগ চ্যাম্পিয়নের দৌড়ে এখনও মোহনবাগান অনেক এগিয়ে আছে, তাই সেই নিয়ে চিন্তা করতে হবে না মোহনবাগান দলকে। তিনি বলছেন যে অবশ্যই লিগ চ্যাম্পিয়ন হতে গেলে আমাদের কিন্তু জিততে হবে, এটা আমি জানি, এবং আমরা চেষ্টা করব এর পরের ম্যাচ থেকে আবার পুরনো ছকে ফেরার।
অর্থাৎ মলিনা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যে তিনি বাধ্য হয়েই প্লেয়াররা যে ক্লান্ত হয়েছিলেন সেই জন্যই কিন্তু তিনি প্লেয়িং ইলেভেনে পরিবর্তন করতে চেয়েছিল। তবে আমি একটাই কথা বলবো, মলিনা যদি সেকেন্ড হাফ বা 60 মিনিটের পরে যদি সাবস্টিটিউটগুলো করতো 75 মিনিটে না করে, তাহলে আমি আরও বেশি খুশি হতাম। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট তিনি বলছেন যে ফুটবল এরকমই, কখনো আপনি যেটা চান সেটা হয় না, তবে আমরা আজকে পুরো চেষ্টা করেছিলাম। তিনি বলছেন যে পরপর আমরা এত কম সময়ের মধ্যে তাও আমরা পরপর অ্যাওয়ে ম্যাচ খেলছি, যেটা আমাদের অনেক নেগেটিভ দিকে গেছে। আমরা অবশেষে আবার ব্যাঙ্গালোরের বিরুদ্ধে হোমে ফিরবো, তার আগে আমরা কিছুদিন রেস্ট পাবো, তারপরে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে বলে এমনটাই মনে করছেন কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। তবে গ্রেগ স্টুয়ার্ট শেষ মুহূর্তে যে তাকে তুলে নেওয়া হলো সেই নিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট মনে অতটা খুশি নয়। তিনি বললেন যে আমরা জানি যখন 0-0 চলে, কোচ যখন জিততে যায় তখন ডিফেন্সের প্লেয়ার বসিয়ে অ্যাটাকিং প্লেয়ার নামায়, সেটা কোচ করেনি, হয়তো কোচ অত রিস্ক নিতে চাইছিল না, হয়তো কোচ অন্যদিন করবে, আমি কোচ নই, তাই এই বিষয়ে আমারও কিছু বলার দরকার নেই। তবে আশা করছি এর পরের ম্যাচ অবশ্যই জিতে কামব্যাক করবে মোহনবাগান। এবং প্রীতম কোটাল তিনি বলছেন যে বর্তমানে লিগ যা হচ্ছে, আমি সময় পেলে ISL এর ম্যাচ ফলো করছি, তাই দেখে আমার মনে হয় যে এই বছর লিগ চ্যাম্পিয়নের ডিজার্ভ করে মোহনবাগান দল। কারণ মোহনবাগান পুরো শুরু থেকে এখনও অবধি টুর্নামেন্টের সেরা ফুটবলটা খেলে এসেছে এবং এরকমই ফুটবল খেললে আশা করি মোহনবাগানই কিন্তু লিগ চ্যাম্পিয়ন হতে পারে। চেন্নাই দলে খেলা নিয়ে তিনি বললেন যে অবশ্যই চেন্নাইয়ের মতো ভালো দলে খেলার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এবং ওয়েন কয়েলের মতো কোচ আমাকে আরও অনেক কিছু শেখাতে পারবে এবং এই দলটাকে আমার লক্ষ্য থাকবে টপ সিক্সে পৌঁছানোর। আমাদের কাছে টপ সিক্সের রাস্তা এখনও বন্ধ হয়ে যায়নি, অনেক রাস্তা খোলা আছে, তার জন্য আমাদেরকে জিততে হবে। তো বন্ধুরা ম্যাচের পর কী বলে দু দলের প্লেয়ার ও কোচ সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।